নিজের প্রাণের ঝুঁকি নিয়ে চরম বিপদের হাত থেকে জ্যোৎস্নাকে বাঁচিয়ে বসু মল্লিক বাড়িতে ফিরিয়ে আনলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জ্যোৎস্না বসু মল্লিক বাড়ি ছেড়ে সুতীর্থের কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে মাঝরাতে, কিন্তু সুধা জ্যোৎস্নাকে অনেকভাবে আটকানোর চেষ্টা করে, কিন্তু জ্যোৎস্না সুধার কোনো কথাই শুনতে চায় না। উপরন্তু জ্যোৎস্নাকে আটকাতে জ্যোৎস্নার সাথে হাতাহাতি করতে গিয়ে সুধা পড়ে যায়। সুধার কপালে সজোরে আঘাত লাগে, সুধা অজ্ঞান হয়ে পড়ে থাকে। আর জ্যোৎস্না সেই সুযোগটাকে কাজে লাগিয়ে বসু মল্লিক বাড়ি থেকে বেরিয়ে যায় আর সবটা দেখতে থাকে তরিতা। অপরদিকে ইমন সুতীর্থকে ব্ল্যাকমেল করে ব্যবহার করতে থাকে। এরপর শিলা সুধাকে দেখতে পেয়ে চোখে মুখে জলের ঝাপটা দিলে সুধার জ্ঞান ফিরে আসে। সুধা ঘোরের মধ্যে বলতে থাকে, দিদিভাইকে বাঁচাতেই হবে। এই বলে সুধা বাড়ি থেকে বেরিয়ে যায় জ্যোৎস্নাকে বাঁচাতে, এমনকি শিলাকে বলে বাড়ির কাউকে কিচ্ছুটি না জানাতে। অপরদিকে জ্যোৎস্না সুতীর্থের জন্য মাঝরাতে রাস্তায় অপেক্ষা করে বসে থাকে, কিন্তু সুতীর্থ আসে না, এমনকি সুতীর্থের ফোনটাও বন্ধ থাকে। আর ঠিক তখনই কয়েকজন গুন্ডা জ্যোৎস্নাকে অ্যাটাক করে। আর জ্যোৎস্না যখন কি করবে কিছু বুঝতে পারছে না, তখনই হাজির হয় সুধা। সুধা রুদ্রমূর্তি নিয়ে গুন্ডাদের বেদম ধোলাই দিয়ে আচ্ছা করে শাস্তা করে জ্যোৎস্নাকে বিপদের হাত থেকে উদ্ধার করে নেয়। অপরদিকে তরিতা সুযোগ বুঝে ঠাম্মিকে বলে, দিদিভাই সাহায্য করেছে দিদিকে পালাতে। তা শুনে অবাক হয়ে যায় ঠাম্মি। ঠাম্মি প্রচণ্ড খেপে যায় সুধার ওপরে। ঠাম্মি চিৎকার করে তেজকে বলে, জ্যোৎস্না বাড়ি থেকে পালিয়েছে, আর পালাতে কে সাহায্য করেছে জানো? তোমার বউ সুধা। আর ঠিক তখনই সুধা জ্যোৎস্নাকে নিয়ে হাজির হয় বসু মল্লিক বাড়িতে। জ্যোৎস্না চিৎকার করে বলে, না ঠাম্মি, তুমি ভুল করছো, আমি নিজের ইচ্ছায় পালিয়ে গিয়েছিলাম, সুধা আমাকে আটকাতে চেয়েছিল, কিন্তু আমি আর কোনো কথাই শুনিনি, আর তার জন্য আমাকে বিপদের মধ্যে পড়তে হয়েছিল। আজকে সুধা যদি না থাকতো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত ঠাম্মি, ওই নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে উদ্ধার করেছে। আর এসব শুনে ঠাম্মি, তেজ ও বাড়ির সবাই তো চমকে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন এভাবে কাননবালা দেবীকে প্রতি পদে বুঝিয়ে দেয় যে সুধা বই বসু মল্লিক বাড়ির যোগ্য বউ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।